আজ থেকে খেলা শুরু হয়েছে, আট তারিখ পর্যন্ত চলবে এবং এটা বীরভূম এই জেলাতে বোলপুরেই অবস্থিত হচ্ছে ডাকবাংলা মাঠে। এবং আমাদের রাজ্য ইন্টার ডিস্ট্রিক্ট যে খেলা, সেখানে প্রায় বারো হাজার জনের মতো নাম নথিভুক্ত হয়েছে এবং বারোশো মতন খেলা হবে এবং পাঁচ দিন ধরে চলবে।
সব রাজ্যে, সব জেলা
এবং সব জেলা থেকেই পার্টিসিপেট এসছে। এটা খুব ভালো লক্ষণ যে সমস্ত জেলা থেকে ছেলেরা মেয়েরা নানা ধাপে আছে, এজ ভিত্তিক খেলা আছে, একটা ওপেন সিনিয়র খেলা আছে। তা প্রতিটি গ্রুপেরই প্রত্যেক জেলা থেকেই এসছে ছেলেমেয়েরা এসছে।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়ি রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে আর দেরি না করে এখনই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। নামি দামি কোম্পানির বিভিন্ন রং পেয়ে যাবেন মাম্পি পেন্ট হাউসে। আপনার সাধের বাড়িকে মনের রঙে রাঙিয়ে তুলতে আজই চলে আসুন মাম্পি পেন্ট হাউসে। আমাদের ঠিকানা বোলপুর মুলুক কারবালা নগরের সামনে, শান্তিনিকেতন মেডিকেল কলেজের কাছে। যোগাযোগ করুন নয় শূন্য ছয় চার এক তিন নয় তিন নয় তিন এই নম্বরে।